নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সব ভালোই আছেন। আজকে আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি অন্যরকম একটা ভিডিও। আসলে এটি হলো আমার ছেলের বায়না। ছেলে যখন ছোট ছিল তখন এটিও খুব বায়না করতো, তাই প্রত্যেক বছরই আমরা এটা করে থাকি। না আর সাসপেন্সে রেখে লাভ নেই, বলেই দিই আপনাদের। আমরা মা ছেলে মিলে চললাম ছাদে টেন্ট খাটাতে। যখন ও ছোটো ছিল তখন ওকে প্রত্যেক বছর শীতকালে এরকম ছাদের মধ্যে বা উঠোনে বেড কভার দিয়ে তাকে টেন্ট বানিয়ে দেওয়া হতো, আর সারাদিন ও টেন্টের মধ্যে থাকতো। তো তারপর আস্তে আস্তে বড় হতে শুরু করলো, তখন তার বেড কাভারে তার হয় না, তো তখন তার বাবা তার জন্য একটা টেন্ট কিনে নিয়ে এলো। তো এই জন্য 2-3 বছর হলো ওর বাবা একটা টেন্ট এনে দিয়েছে এবং সেটাই প্রত্যেক বছর শীতের সময় কিন্তু টাঙানো হয়। তো আমরা তিনতলার ছাদে উঠে গেলাম টেন্টটা নিয়ে দুজনে মিলে। টেন্টটা কিন্তু বেশ কাজের জানেন, শীতকালে কিন্তু আপনি বসে বসে এই টেন্টের মধ্যে অনেক কাজই করতে পারবেন, আর বেশ গরম। এই টেন্টের মধ্যে কিন্তু দুজন বেশ আরাম করে শোয়াও যায়। টানানো হলে আপনারা দেখতে পারবেন বেশ অনেকটা জায়গা থাকে ভেতরে। ওর ভেতরেই থাকে দুটো স্টিক, ছোটো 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 স্টিকগুলোকে আস্তে আস্তে এরকম জুড়ে বড় করে নেওয়া হয়েছে। তারপরে যেখানটাতে পাতবে ওই জায়গাটাতে একটা প্লাস্টিক পেতে নিই, যাতে নিচ থেকে ঠান্ডাটা না ওঠে, যদিও ঠান্ডাটা সেভাবে ওঠে না। তারপর দেখুন আস্তে আস্তে প্লাস্টিকটা খুললে কীরকম ভিতর থেকে একটা বড় টেন্ট বেরিয়ে আসে। দেখুন টেন্টটা পুরো খোলা হয়ে গেছে। এবার স্টিকগুলোকে আস্তে আস্তে ওটার সঙ্গে সেট করে দিতে হবে। এমনি যেরকম আমরা টাঙিয়েছি, এটা কিন্তু বেশ কেউ যদি দূরে কোথাও ট্রাভেল করে তাহলেও কিন্তু এরকম টেন্ট নিয়ে যেতে পারে, বেশ কাজের। এবং বৃষ্টিতেও কিন্তু ভেজে না, কারণ টেন্টটা টাঙানোর পর আমাদের এখানে কিন্তু 2-4 দিনের বৃষ্টি হয়ে গেছে, তাতে কিন্তু টেন্টটা ওখানে টাঙানো হয়েছিল এবং ভেতরে একদম জলই ঢোকেনি। দেখতে দেখতে কিন্তু একটা স্টিক লাগানো হয়ে গেছে এবং একই রকমভাবে কিন্তু অপর দিকে স্টিকটাও এভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর প্রসেসটা, আমার কিন্তু বেশ মজাই লাগে এটা। ছোটরা এরকম টেন্ট ভালোবাসে ঠিকই, কিন্তু বড় হয়ে গেলেও আমাদেরও কিন্তু মাঝে মাঝে মনে হয় এরকম ছোটোবেলায় ফিরে যেতে। আমার তো বেশ ভালোই লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন একটা স্টিক যেভাবে লাগানো হয়েছে অপরটাও কিন্তু সেরকমভাবে লাগিয়ে নেওয়া হলো এবং ওখানে ছোটো ছোটো হুক আছে, সেগুলোকে দিলে পুরো একদম একটা টেন্টের আকার ধারণ করে নেবে। বেসিক কাজটা রেডি হয়ে গেছে। এর উপর থাকে আর একটা কভারের মতো, সেটাকে জাস্ট ওপর দিয়ে চাপিয়ে দাও, ব্যাস তাহলেই রেডি। এত হাওয়া হচ্ছিল ছাদে যে এই কাভারটা পরানোর জন্য আর কষ্ট করতে হলো না, এমনিই জাস্ট বসে গেল। কাভারটা বসানোর পরে চারদিকে চারটে হুক আছে, ওটাকে জাস্ট ওটার সাথে লাগিয়ে দিলেই এই উপরের কাভারটা উড়ে যাবে না, একদম পুরো সেট হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। আমরা কিন্তু এটার বাইরেটাও একটু ডেকোরেশন করি, সেটা আর আজকের ভিডিওতে দেখালাম না, অন্য একদিন নিশ্চয়ই দেখাবো। আপনাদের খুলে দেখাই টেন্টের ভেতরটা। দেখুন আমার যেহেতু টেন্টটা খাটানোই থাকে, তো এর ভেতরের মাপের আমার একটা তোষক আছে, আমি ভেতরটাতে একটা তোষকও পেতে দিই, যেটাতে করে বসতে বা শুতে আমাদের বেশ আরামই লাগে। আর চারপাশটা ঘুরে একবার দেখিয়ে দিই টেন্টটা কেমন দেখতে।
এই দেখুন, এখানটা একটু এরকম ফাঁকা করা আছে, যেখান দিয়ে জল ঢুকবে না, কিন্তু বাতাস ঢুকবে খুব সুন্দরভাবে, যাতে নিঃশ্বাস নিতে আপনার কোনো কষ্ট না হয়। তোষক তো পাতা হয়ে গেছিলো, কিন্তু আমি ভুলে গেছিলাম বেড কাভার বা কুশন বালিশ কিছু আনতে। তো আবার নিচে গিয়ে আমি বেড কাভার নিয়ে এলাম, আর তার সাথে নিয়ে এলাম কিছু কুশন, যাতে ভেতরে বেশ আরাম করে বসা যায়। এবং সেটাই ভেতরে নিয়ে গিয়ে আমি পেতে দিলাম। দেখুন ভেতরটাতে কতটা জায়গা, মাথা উঁচু করে কিন্তু আমি বসেই থাকতে পারি। এবং এখানে যদি বসে আড্ডা মারা যায়, 4-5 জন তো আরামসে বসে বসে গল্প গুজব করতে পারবে। আর শোয়ার দরকার হলে বেশ ভালোভাবে দুজন কিন্তু শোয়া যেতে পারে। রাত্রিবেলা যাতে কোনো অসুবিধা না হয়, এখানে কিন্তু একটা টেন্টে লাইট ঝোলানোরও ব্যবস্থা আছে। আপনি টেন্টের মাঝখানটাতে একটা লাইট ঝুলিয়ে রাখতে পারবেন এবং পাশে একটা দড়ি লাগানো আছে, যেখানে আপনি আপনার কিছু জিনিসপত্র রাখার হলে সেখানে মেলে রাখতে পারবেন। ব্যাস, অলমোস্ট রেডি আমার টেন্ট। দেখে বলুন তো কেমন হয়েছে। কুশন দিয়ে বেড কভার দিয়ে আমার টেন্ট পুরো রেডি। ব্যাস, এখানে কিন্তু এরপর দুপুরবেলা বিকেলবেলার আড্ডাটা এখানেই চলবে। আমরা বড়রাও কিন্তু মাঝে মাঝে টেন্টে এসে বসে আড্ডা দিই। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।